আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
আবারও ইতিহাস রচনার অপেক্ষায় বাংলাদেশ। সাদা পোশাকে যেই মাঠে পাকিস্তানকে নাকানি চুবানি খাইয়েছে টাইগাররা, এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতেও সেই একই মাঠে খেলবে মিরাজ জাকেররা। তাও আবার 3 ম্যাচের দুইটা হবে টাইগারদের চেনা পিচ, চেনা মাঠে। তবে ভারতের সাথে ম্যাচ আদৌ কোথায় হবে সেটা এখনও নিশ্চিত হওয়া যায়নি। সব মিলিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের স্কোয়াড কেমন হবে সেটাই জানবো। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চোটের কারণে ছিলেন না নিয়মিত অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয় ও মুশফিকুর রহিম। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে কোনো দুর্ঘটনা না থাকলে থাকছেন তিনজনই। টপ অর্ডারে দলকে দারুণ সূচনা এনে দিতে বাংলাদেশ ভরসা রাখবে সৌম্য সরকারের উপর। আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজেই ছন্দে ফেরার আভাস দিয়েছেন এই ওপেনার। 3 ইনিংসেই পেয়েছিলেন দারুণ সূচনা। থিতু হলেও ইনিংস বড় করতে পারেননি সৌম্য। 3 ইনিংসে করেন যথাক্রমে 33, 35 আর 36। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শেষ ম্যাচে খেলেছেন 73 বলে 73 রানের ইনিংস। টি-20 সিরিজে ফিল্ডিং করতে গিয়ে আঙ্গুলে চোট পেলেও 2 সপ্তাহের মধ্যে সেরে ওঠার কথা তার। স্কোয়াডে আর এক ওপেনার হিসেবে তানজিদ হাসান তামিমকে রাখার সম্ভাবনা প্রবল। তবে শঙ্কায় আছে লিটনের জায়গা। শেষ 5 ওয়ানডে ইনিংসে ডাক 3টি। শেষ 50 খুঁজতে হলে যেতে হবে 2023 সালের অক্টোবরে। শান্ত হৃদয় ফেরত আসলে স্কোয়াডে জায়গা পেলেও হয়তো একাদশ থেকে জায়গা হারাবেন লিটন। জায়গা অনেকটাই নিশ্চিত মেহেদী হাসান মিরাজ, মাহমুদুল্লাহ রিয়াদ আর জাকের আলী অনিকের। শেষ 4 ইনিংসে 4টিতেই 50 আছে রিয়াদের। জাকের তো উইন্ডিজের সফর কাটিয়েছেন স্বপ্নের মতো। আর অলরাউন্ডার হিসেবে মিরাজ নির্বাচকদের হাতে থাকা সেরা অপশন। পেস আক্রমণে তাসকিন আহমেদ আর মোস্তাফিজুর রহমান এই দুই সিনিয়র পেসার দলের অপরিহার্য অংশ। শেষ হতে যাওয়া এই বছরেও তাসকিন ছিলেন দারুণ ধারাবাহিক। সাথে ওয়ানডে খেলে নিয়েছেন 14 উইকেট। গতির ঝড়ে আলোড়ন তৈরি করা নাহিদ রানা অভিষেক ঘটিয়েছেন আফগানিস্তানের বিপক্ষে সিরিজে। এখন পর্যন্ত 3 ম্যাচ খেলে নিয়েছেন 4 উইকেট। পাকিস্তানের ফ্ল্যাট উইকেটে অত্যন্ত কার্যকরী হতে পারেন নাহিদ। এপ্রিলে পাকিস্তানের মাটিতে টেস্টে নিজেও রেখেছিলেন কার্যকরী ভূমিকা। এই 3 পেসারের সাথে হাসান মাহমুদ, শরীফুল ইসলাম ও তানজিম সাকিবের একজন হতে পারেন স্কোয়াডের অংশ। এখন পর্যন্ত সেখানে এগিয়ে আছেন হাসান মাহমুদ। সাথে অলরাউন্ডার হিসাবে রিশাদ হোসেন আর বিশেষজ্ঞ স্পিনার হিসাবে নাসুম আহমেদকে দেখা যেতে পারে এই স্কোয়াডে। অবশ্য পাকিস্তানের ব্যাটিং সহায়ক উইকেটে কার্যকারী হতে পারে জোনের ওপর স্পিড। সেই কাজটা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজে দারুণভাবে করেছেন শেখ মাহেদী। তবে স্পিনারদের নিয়ে এই হিসেব নিকেশ নির্ভর করছে সাকিব আল হাসানের অন্তর্ভুক্তির উপরে। তার বোলিংয়ের ওপর আসা নিষেধাজ্ঞা কাটাতে পারবে কিনা এবং নির্বাচকরা বিবেচনায় রাখছেন কিনা এইসব বিষয়ে অনিশ্চয়তা। অভিজ্ঞ সাকিব বাড়াতে পারেন স্পিনের প্রবণের ধার। অর্থাৎ বিপিএলে কেউ চোট না পেলে বা কেউ অতি খারাপ না করলে প্রায় নিশ্চিত 15 সদস্যের মধ্যে 12 জনের নাম। চতুর্থ পেসার এবং মিরাজের সঙ্গী স্পিনার হিসেবে কোন দুজন যাবেন সেই প্রশ্নের উত্তর জানা গেলেই বোঝা যাবে পরিপূর্ণ স্কোয়াড।